আসসালামু আলাইকুম। আমার কৃষি ভাইদের জন্য কৃষিভিত্তিক একটা ভিডিও নিয়ে আসলাম। প্রিয় দর্শক, আমার হাতে দেখতেছেন এগুলো হলো দেশীয় রসুন। এই যে দেখতেছেন এগুলো হলো দেশীয় রসুন বাছাই করা, এগুলো বাছাই করা। এখন দেশীয় রসুন লাগাইবার সময়, এখন দেশীয় রসুন চাষাবাদ করার সময়, ফুল সিজন চলতেছে এখন। কারণ আমন ধান কাটার পরে, আমন ধান যখন কাটবেন, আমন ধান কাটার পরে বিনা শ্বাসে বিনা শ্বাসে আপনারা রসুনের শ্বাস করতে পারবেন। কারণ আমন ধান কাটার পরে যখন এই নাড়াগুলা থাকে, মানে গোড়াগুলা থাকে, এগুলা সম্পূর্ণ কেটে ফেলবেন, কেটে এক সাইডে রেখে দিবেন। এরপর রসুন যখন কুশিগুলা খুলবেন, এখান থেকে কুশিগুলা খোলার পরে এই কুশিগুলা যেগুলা বাছাই করে, যেগুলা ভালো ভালো কুশি, মোটা কুশি, এগুলা কিন্তু আপনারা রেখে দিবেন, কোয়াগুলা রেখে দিবেন। এরপরে যেগুলা চিটা কোয়া সেগুলা কিন্তু আলাদা রেখে দিবেন এগুলা খাওয়ার জন্যে। আর যেগুলা মোটা মোটা কোয়া এগুলা কিন্তু আপনারা লাগাবেন। তাহলে এক বিঘা, যেমন উত্তরবঙ্গের জন্য এক বিঘা। প্রিয় দর্শক, আমি আবার বলতেছি, এই যে দেখেন রসুনগুলা বাছাই করা, রসুনগুলা সম্পূর্ণ বাছাই করা। আমি এগুলা কিন্তু পাবনা থেকে নিয়ে আসছি চট্টগ্রামে, চট্টগ্রাম উত্তর লেক সিটিতে আমি এখন বর্তমানে আছি। এখানে যে রসুনগুলো আমি রেখেছি, এই রসুনগুলো আপনার সম্পূর্ণ বাছাই করা রসুন, এগুলা সম্পূর্ণ বাছাই করা রসুন। তাই আপনাদেরকে বলি, আপনারা রসুনের চাষাবাদ করুন, রসুন চাষে যথেষ্ট পরিমাণ লাভ আছে। তাই প্রিয় দর্শক, রসুনের চাষ করতে হলে আপনার উত্তরবঙ্গের জন্য তেত্রিশ শতকে বিঘা আর চট্টগ্রামের জন্য চল্লিশ শতকে কানি। নোয়াখালীর হিসাবটা আলাদা, কারণ চট্টগ্রামের হিসাবে নোয়াখালীতে তিন গুণ। নোয়াখালীতে হইলো একশো বিশ শতকে কানি, আর চট্টগ্রামে হইলো চল্লিশ শতকে এক কানি, আর উত্তরবঙ্গে হইলো তেত্রিশ শতকে এক বিঘা। তাহলে উত্তরবঙ্গে আর চট্টগ্রামের সাথে কিছুটা মিল আছে, মানে সাত কাঠার ব্যবধান থাকে। তবুও আমি একটা হিসাব দিচ্ছি আপনাদেরকে যে এক বিঘা কিংবা চট্টগ্রামের জন্য এক কানি চল্লিশ শতক, এই চল্লিশ শতক কিংবা তেত্রিশ শতক জমিনে কতটুক সার ফাঁস লাগে এই রসুন লাগাইতে হলে। এই রসুন লাগাইতে হলে আপনাকে ব্যবহার করতে হবে, রসুন লাগানোর আগে আপনাকে দিতে হবে এই বরুণ, বরুণ দিতে হবে আপনার দুই কেজি এক বিঘা জমিনে কিংবা চট্টগ্রামের জন্য এক কানি, এক কানি জমিনে বরুণ দিতে হবে দুই কেজি, দানাদার দুই কেজি, দানাদার দুই কেজি এবং এই ড্যাপ সার, ড্যাপ সার দিতে হবে চল্লিশ কেজি, চল্লিশ কেজি ড্যাপ সার দিতে হবে এবং পটাশ দিতে হবে আপনার বিশ কেজি, পটাশ বিশ কেজি, তারপরে বাংলা জিপসার বিশ কেজি। আমি আবারও বলতেছি, বোরন দিবেন আপনার দুই কেজি, তারপরে দানাদার দুই কেজি, ড্যাপ সার দিতে হবে আপনার চল্লিশ কেজি, এবং কি পটাশ দিতে হবে বিশ কেজি, পটাশ বিশ কেজি, তারপরে বাংলা জিপসার বিশ কেজি। এই হিসাবে আপনারা জমিনে চাষাবাদ করতে হবে। এগুলা এগুলা সিটি দেওয়ার পরে এরপরে জমিনে তস থাকাকালীন আপনি সেখানে এই রসুনগুলা কুশিগুলা খুলে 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 এ আপনারা ব্যবহার করবেন। একটা একটা করে কুশি লাগিয়ে দিবেন। কুশি লাগানোর পরে যে আপনার ধানের গোড়াগুলা যে কেটে রেখে দিয়েছেন এগুলা কুশির উপরে ছেড়ে দিবেন, মানে ডাকি দিয়ে দিবেন, ডাকা দিয়ে রাখবেন। ডাকা দিয়ে রাখলে সেখান থেকে আপনার এরপরে চারাগুলা উপরে উঠে যাবে। পরবর্তী ভিডিওটা আমি দিব আপনাদেরকে রসুনের চারা উপরে উঠার পরে বারো দিনের পরে আপনাকে কি দিতে হবে, কখন পানি সেচ টেচ দিতে হবে, এর পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে বলবো। আপনারা আমার ভিডিও দূরে থাকবেন। যদি আমার ইউটিউব চ্যানেল কেউ সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন আমাদের জনবহুল বাংলাদেশে খাদ্যের চাহিদা আছে অনেক, কিংবা অনেকটাই ঘাটতির মুখে আমরা পড়ে আছি। কারণ আমাদের মশলা জাতীয় পণ্য যেমন পেঁয়াজ, রসুন আমরা বাইরের থেকে আনতে হয়, বাইরের থেকে এনে আমরা খেতে হয়, কারণ আমাদের দেশের টাকাগুলা বাইরের রাষ্ট্রে চলে যাচ্ছে। তাই বাইরের রাষ্ট্রে যেন টাকা আর না যায়, তাই আমি সকল কৃষক ভাইদের জন্য আহ্বান রাখতেছি, আপনাদের খালি পরিত্যক্ত জায়গা যে যেখানে পারেন সেখানে আপনারা রসুন লাগান, পেঁয়াজ লাগান, অন্য অন্য মশলা জাতীয় পণ্য লাগান, কিংবা যে কোনো কৃষিতে আপনারা আসুন। তাই আমরা বাংলাদেশকে একটা নতুন স্মার্ট কৃষিতে পরিণত করতে পারবো। কারণ আমাদের নতুন প্রজন্মে যে ছেলে মেয়েরা আছে তারা যেন অনায়াসে চলতে পারে। কারণ আমি আজকে বলে যাচ্ছি, কালকে হয়তো বলতে পারবো না, আল্লাহ পাক আমাকে হয়তো নিয়েও যেতে পারে। থাকবে আমাদের শিশু বাচ্চারা, আমাদের নতুন প্রজন্মে যারা আছে তারা থাকবে। তাই সকলের প্রতি আহ্বান জানাতেছি, আপনারা এই হিসাবে চাষাবাদ করুন, চাষাবাদ করে এই নতুন বাংলাকে একটা স্মার্ট কৃষিতে রূপান্তরিত করুন। আমরা বাংলাদেশে যেন কিছু দিতে পারি। তাই ঘরে বেকার বসে না থেকে আপনি চাষাবাদে আসুন। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু।